ভাই হাতে ভাই কি নিয়ে এটা খাড়া দিয়েছেন ভাই?
এই যে ভাইয়া ধান কাটার মেশিন, এভাবে আপনারা খালি ধান কাটবেন আর হলো সাইড করে ফালিয়ে দিয়ে যাবেন, বুঝছেন? এটা হলো এই,
ভাই এটা এক একটা মেশিন দিলে দশজনের কাম হবে?
জি জি, এই মেশিনটাই আপনার হলো এক মেশিনে মাথা চেঞ্জ করে করে আপনার এক মেশিনে দশ জনের কাজ করবেন আর দশ বারো রকমের কাজ করতে পারবেন। তো এই মেশিনগুলো আপনাদেরকে আজকে বিস্তারিত জানার জন্য আপনারা পুরো ভিডিওটা আপনারা দেখবেন। মাটি খোদার মেশিন, তারপরে mini tractor, high pressure pump, motor, generator, সব আইটেম আমাদের কাছে।
হুম হুম বা ধান কাটা, ঘাস কাটা, খ্যার কাটা এইসব মেশিন কম দামে ভালো মানের মেশিন যা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা যে শপে চলে এসেছি সেটা হলো কাশপিয়া মিশনারীজ এন্ড টুলস। এই শপের যে অনার রয়েছে কামাল ভাই, তার সাথে আমরা পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
এখন তো ধান কাটার সিজন এবং এই এক মেশিনে দশ জনের কাম করতে পারে এই মেশিনটা দেখাবো, কারণ কৃষকদের এখন তাড়াতাড়ি ধান পাইয়ে যেতেছে আর হলো দ্রুত আপনার হলো ধানগুলি কাটতে হবে। আর সেই সেই জন্যই আপনাদেরকে এই মেশিনগুলি দেখাচ্ছি। যারা মনে করেন একটা ধানের জমি আছে, একটা ক্ষেত আছে, একটা জমি জমা আছে, তারা এক মেশিনে বারো রকমের কাজ করতে পারবেন এবং দ্রুত কাজ করতে পারবেন। এই ধরনের একটা মেশিনগুলি আপনাদের সামনে আজকে হাজির করছি।
তাই ভাইয়া যেহেতু এখন বর্ষাকাল চলে এসেছে বা পয়লা বৈশাখ, এখন বৃষ্টি বাদল কিন্তু অনেক চাপ, সেই উপলক্ষে কিন্তু এই মেশিনগুলো কিন্তু অনেক ভালো হবে নাকি ভাইয়া?
অবশ্যই আমি তো সেটাই বলতেছি যে একটা মেশিনে আপনারা এখন তো মানুষ পাচ্ছেন না, বহুত শ্রমিকের অভাব, ঠিক মতন পাচ্ছেন না এবং খরচ বেশি।
জি।
কিন্তু আপনি আপনার জমিতে প্রতি ঘন্টা এক থেকে দেড় বিঘা জমি আপনারা কাটতে পারবেন যদি আপনার ঘরে এরকম একটা মেশিন, একটা ভালো মেশিন যদি আপনি নিয়ে কালেকশনে রাখতে পারেন।
তো ভাই আপনাদের দোকান আসতে হলে ভাই কীভাবে আসতে হবে ভাইয়া?
আমার দোকানটা হলো এখন বর্তমানে একশো চল্লিশ কাপ্তান বাজার মোড়, কাশপিয়া মেশিনারি অ্যান্ড টুলস।
জি।
এটা হলো আপনার হলো নবাবপুরের মুখে।
জি।
এখানে আপনার আপনার হলো সাত নম্বর দোকান, কাশপিয়া মেশিনারিতে আসবেন। আপনারা অনেক সাশ্রয়ী হবেন এবং একটা মেশিনে আপনার মাথায় বিভিন্ন ডিভাইস লাগিয়ে লাগিয়ে কাজ করতে পারবেন। তো এই যে ডিভাইসগুলি আছে, এই ডিভাইসগুলো আপনাদেরকে দেখাবো।
জি।
তো প্রথমে আমি এই মেশিনটা দেখাচ্ছি। এই মেশিনটা মূলত হলো একটা হলো পিঠে নিয়ে মেশিনটা ব্যবহার করা হয়। এই যে এভাবে আমার পিঠে নেবেন, জি জি, এভাবে নেবেন, এই যে, আর এইভাবে হাতে ডান্ডি নিয়ে ব্যবহার করবেন।
জি, মানে পিঠে নিয়ে কাজ করতে হবে। ইজি ইজি, একবার ইজি।
এই যে দেখেন, একটু এদিকে ক্লোজ করেন, দেখেন এই যে লোক, জি, এই যে ধান কাটতেছে লোকটা।
এই ছবিটা মতন। জি।
এবং প্রতি এক ঘন্টা আপনি এক দেড় বিঘা জমি আপনারা নিজেরটা নিজে কাটতে পারবেন।
এত ভাই,
এত তাড়াতাড়ি ধান কাটতে পারবেন এবং ঘাস জঙ্গল সব কাজ করতে পারবেন একটা মেশিন দিয়ে।
জি ভাই একটা মেশিন কিনলে ভাই সেটা দিয়ে কয় ধরনের কাজ করা যাবে? এটা দিয়ে ধান কাটলো পরে আট।
জি জি, ধান কাটতে পারবেন। আমি দেখাচ্ছি একটা পরে একটা আপনাদের।
জি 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 জি
আপনি যদি এরকম একটা খোদাই মেশিন নেন, হোন্ডা কোম্পানির মেশিন নেন, তারপরে এখানে খোদাই করা অরিজিনাল একটা মেশিন নেন, এবং জাপান একশো পাঁচ সিসি এবং দুই একশো পাঁচ একশো পাঁচ সিসি এবং একশো সিসি দুইটা মেশিন আছে।
হুন্ডার পাঁচ সিসি। জি
এবং এই যে খোদাই করা, এই যে ইঞ্জিনের ভিতরে খোদাই আছে।
জি জি
তো এই ধরনের মেশিন যদি আপনি নেন তাহলে আপনি অনেকগুলি কাজ করতে পারবেন। সাধারণত আমরা এই মেশিনের সাথে আমরা চারটা ব্লেড দিতেছি ফ্রি, একটা প্যাকেজ দিচ্ছে, এই প্যাকেজ দিতেছি এই মেশিনের সাথে হলো এরকম চারটা ব্লেড, এরকম দুইটা ব্লেড দিব।
একবার ফ্রি,
হ্যাঁ, এই যে এরকম দেখেন আপনি, এরকম একটা ধান কাটার, এটা হলো বিভিন্ন ধরনের জঙ্গল কাটার, ভুট্টা গাছ, আখ গাছ, পাট গাছ, মরিচ গাছ, সব গাছ আপনি এটা দিয়ে কাটতে পারবেন।
এরকম দুইটা প্লেট। জি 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 একবার কাইটা ফিনিশ হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ। তারপর আপনার হলো এরকম জঙ্গলের আপনার যে কোনো জঙ্গল, এই যে এখন বর্ষা সিজন আইতেছে, ছন বন বিভিন্ন ঘাস কাটতে পারবেন। এরকম আমি একটা ব্লেড দিব, এরকম একটা বুস্টার ব্লেড দিব।
বুঝতে পারলেন? এটা দিয়ে তো
এটা হলো আপনার নিড়াইতে পারবেন যে কোনো আপনার ঘাস মাটি ছোট, হ্যাঁ, একের মাটির সাথে মিশিয়ে নিতে পারবে।
মানে ছোট ছোট ঘাস।
তো এই ধরনের একটা একটা প্যাকেজ, তার সাথে হলো এই যে ডান্ডি পাবেন, এই ধান কাটার সেট আপটা পাবেন, এই সহ একটা প্যাকেজ।
জি ভাইয়া, এটা প্যাকেজ। জি
এই মেশিনটার দাম আমরা অরিজিনাল জাপানি কুরিয়ার জাপানি কোম্পানি রাখতেছি মাত্র হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা সম্পূর্ণ প্যাকেজ সহ
পুরো প্যাকেজ সহ আঠারো হাজার টাকা রাখতেছি এবং তিন বছরের গ্যারান্টি পাবেন। আপনারা যে কোনো সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব।
Free service.
জি, তাছাড়াও আপনারা আমাদের দোকানেও আসতে পারেন, না হলে কুরিয়ারও আপনারা নিতে পারেন।
জি ভাইয়া,
তাছাড়াও যদি কেউ বলে যে না ভাই আমার এত বাজেট নাই, তাহলে এই মেশিনের ভিতরে যে চায়না একটা মেশিন আছে, এই চায়না মেশিন দিয়েও আমরা এরকম চারটা ব্লেড দিব আর এরকম ধান কাটার সেট আপটা দিব। এটা দিয়ে মাত্র রাখতেছি আমরা একেবারে কম দামে হলো বারো হাজার টাকা, আর একটু ভালো নিলে কুরিয়া আছে, ওটার দাম হলো পনেরো হাজার টাকা।
মানে বারো হাজার টাকা থেকে শুরু ধান কাটা মেশিন, তার সাথে কিন্তু চারটা প্যাকেজ পাইয়ে যাবেন।
জি,
এবং ভাই এইসব মাল যারা না আসতে পারে ভাই সময় স্বল্পতার কারণে কত টাকা অ্যাডভান্স দিয়ে কুরিয়ার সার্ভিস নিয়ে দিতে পারবে ভাইয়া?
আমরা বলতে সবসময় বলি যে আপনারা শপে আইসা দেখেন, আমাদেরকে দেখে যাচাই বাছাই করে নেবেন। যদি কেউ ব্যস্ততার জন্য আসেন না, তারপরে কাজের জন্য আসেন না, কিংবা আসার সময় নাই, তাহলে আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমরা দেখাবো, যেটা দেখাবো সেই ভিডিও মালে আপনাদের কাছে পাঠাবো এবং সেই অনুযায়ী মাল আপনারা কুরিয়ার সার্ভিসে দেখবেন, বুঝবেন, তারপর আপনারা টাকা দিয়ে আপনারা বাড়িতে চলে যাবেন মাল নিয়ে যায়। এই মেশিনটার পরে আপনারা যদি মাটি মাটি খোদাইতে চান, নিড়াতে চান, তাহলে এই মাথা খুলে এই মাথায় লাগাবেন, আপনার মাটি কমানো যাবে।
জি জি
এটা এই মাথাটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, তারপরে আপনি যদি কোন আপনি আরও একটা নিরাবেন ছোট এটার মাথায়, তাই এটা দিয়ে আপনার মাত্র এক হাজার টাকা দিয়ে মাথাটা নিয়ে আপনি নিরাতে পারবেন।
জি মানে নির্মাণের কাজ করা যাবে।
জি জি, মেশিন বাদে এই যে এই ডিভাইসগুলো আলাদা দাম রাখতেছি, অনেকের লাগে অনেকের লাগে না, এই জন্য যাদের লাগবে তারা টাকা দিয়ে নেবেন।
জি এ এটা কত দাম?
এটা একমাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, তাছাড়াও আপনি এই মেশিন দিয়ে আপনার হলো পানি পানি তুলতে পারবেন।
কি বলেন, পানিও তোলা যায় ভাইয়া?
হ্যাঁ, এটা হলো পাম্প, এই যে একটা পাম্প, এটা হলো দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি একটা পাম্প।
জি জি
এটা মাথায় লাগে, আপনার পানিতে চুবাইয়া দিবেন, দেখবেন যে মেশিনও চলবে আর পানি তুলে উপরের দিকে তুলে আসবে।
জি
এই মাথার পাম্পটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, তাছাড়াও আপনার হলো যদি কোন যে আমরা গাছ কাটবো, জি জি গাছ কাটাও সম্ভব।
গাছ কাটাও সম্ভব?
তো দেখেন এই এই জিনিসটা আপনার হলো চেনসো বলে আর কি। তো এই জিনিসটা এই মাথা লাগাবেন, দেখেন অনেক উঁচা আপনি একটা থাল কাটবেন, তো এটা দিয়েও আপনি কাটতে পারবেন।
জি, সেন্সর। জি,
এটা আলাদা দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা দিয়ে
জি, তো এরকম একটা মেশিনে আপনার অনেকগুলি কাজ করবে।
পঁয়ত্রিশশো টাকা করে।
আপনার যদি ভালো একটা মেশিন নেন তাহলে আপনাদের কাজও সহজ হবে, অনেক সাশ্রয়ী হবে এবং দ্রুত কাজ করতে পারবেন। এখন বর্ষাকাল আসতেছে, সি বোর্ড ইঞ্জিন, আউটবোর্ড একটা নৌকা ছোট আছে, আপনি দেখা গেল লাঠি বোটার দেওয়া না নিয়ে এরকম একটা বা পনেরো ষোলো হাজার টাকা দেওয়া একটা আউটবোর্ড একটা ইঞ্জিন নিয়ে আমাদের থেকে নিতে পারবেন।
জি, সিবোর্ড। জি, মাত্র পনেরো হাজার টাকায়।
জি, এছাড়াও যারা একটু বড় নিতে চান, বড় সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে।
জি,
ছোট মেশিন হলো পনেরো হাজার টাকা। এই যে দেখেন বিভিন্ন সাইজের আমাদের কাছে আছে।
মানে বিভিন্ন সাইজের আছে,
এগুলি হলো ছোট দুজন তিনজন থেকে শুরু করে এগুলি আটজন দশজন বারো জনের জন্য এগুলি আমাদেরকে পাবেন।
মানে সব ধরনের সাইজগুলো পাওয়া যায়
জি, তাছাড়া আমাদের কাছে যে আমরা জেনারেটর,
জেনারেটরের।
জি জেনারেটর পাবেন। জেনারেটর আমাদের কাছে পাঁচশো ওয়াট থেকে বড় বিভিন্ন ধরনের জেনারেটর আছে, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল আছে, ফ্ল্যাট বাড়ি, আবাসিক এলাকায়, আবাসিক বাড়ির জন্য পাবেন, তো কম্প্রেসার পাবেন।
জি, আর কম্প্রেসার।
জি, এগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেট্রোল পাম্প, মাটি খোদার মেশিন, তারপরে mini tractor, high pressure pump, motor, generator, সব আইটেম আমাদের কাছে।
হুম হুম।